ভারতবর্ষে মুসলমানদের আধিপত্য বিস্তার করছিল, ঠিক কিনা? মুসলমান সেই বীরের বেশে আমাদের ঝংকার দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অন্তরের অন্তরস্থল থেকে আমরা আর একবার শুকরিয়া আদায় করছি সবাই, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানাই দিয়েছেন, ও বান্দা, যেখানে কোরআনের কথা হয়, যেখানে হাদিসের কথা হয়, যেখানে আল্লাহর কথা হয়, আল্লাহ রাসূলের কথা হয়, ও দুনিয়ার মানুষেরা তোমরা যাও, যে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, চুপ করে বসে যাও। আর চুপ করে বসে গিয়ে তোমরা যদি কোরআনের কথাগুলো শুনতে পারো আর কোরআন অনুযায়ী যদি তোমরা জীবন করতে পারো, আমি রব্বুল আলামিন জানাই দিলাম, লাআল্লাকুম তুরহামুন, লাআল্লাকুম তুরহামুন। আশা করা যায়, আল্লাহ বলছে, বান্দা এই ধরনের জায়গায় গিয়ে বসে বান্দা তুমি যদি আমার কোরআনের কথাগুলো শুনতে পারো আর শুনে যদি বান্দা তোমার আমলের জিন্দেগি করতে পারো, আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহম আসবে। আশা করা যায়, আল্লাহ বলছেন আশা করা যায় কি তুরহামুন, আল্লাহ তোমাদের উপরে কি দেবে? রহম করবে, ঠিক কিনা? তাহলে আমাদের নিয়াত কি সেইটা নিয়াত আছে কিনা অন্য কোনো নিয়াত আছে? আমাদের নিয়াত বক্তাকে দেখার নিয়াত নয়, আমাদের নিয়াত বক্তার কথা শোনানো। আমাদের নিয়াত হবে একটাই, বক্তা যা বলবে এই অনুযায়ী যেন আমাদের জীবন আমরা করতে পারি, এর নাম হচ্ছে ঈমান। আর এরকম করে যদি আমরা ওয়াজ শুনতে পারি, এইভাবে যদি আমরা কোরআনের কথা শুনতে পারি, তবেই আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে কি আসবে? রহমত আসবে। কি বলেন, ঠিক কিনা? রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আর রহমানু আল্লামাল কুরআন। রব্বুল আলামিন বললেন, রহমান, আর রহমান পরম করুণাময়, সেই দয়ালু রহমান কে, কার কথা বলছেন? এই রহমান হচ্ছেন কে? এই রহমান কে? আল্লাহ হচ্ছেন আমাদের জন্য রহমান। কেন তিনি রহমান হলেন? কেন তিনি রহিম হলেন? কি প্রশ্ন আছে কি নাই? আছে কি নাই প্রশ্ন? তিনি রহমান আর রহিম এই কারণেই হয়েছে। কারণটা হচ্ছে যে মানুষ বেঁচে থাকতে হলে, আমরা যদি বেঁচে থাকতে যাই তাহলে আমাদের জন্য কি প্রয়োজন? প্রথম কি প্রয়োজন? কি খাদ্যের প্রয়োজন, বস্ত্রের প্রয়োজন, বাসস্থান। এগুলো যদি কিছুই না থাকে তারপরেও মানুষ বেঁচে থাকবে, কিন্তু একটা জিনিস ছাড়া বাঁচার কোনো সম্ভাবনা মানুষের নাই। সেটা কি বলেন তো? কি বলতে পারবেন কেউ? সেটা হলো অক্সিজেন। সেটা কি? অক্সিজেন। অক্সিজেন ছাড়া বাঁচতে পারবেন কি? স্থলবন্দরের মানুষ মনে হয় যে পাথর খেয়ে বাঁচতে পারবেন। কি বলেন? পাথর খেয়ে বাঁচতে পারবেন? টাকা পয়সা, এই টাকা পয়সা খেয়ে বাঁচতে পারবেন না। তিনি কেন রহমান আর রহিম হলেন?
আমরা সূরা ফাতিহার ভিতরে পড়ে দেখি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহু আকবার। আর রহমানির রহিম, এখানেও কি আছে? রহমান, আর রহমান আল্লামাল কুরআন, তিনি হচ্ছেন সেই রহমান যিনি আমাদেরকে কি দিয়েছে? কোরআন শিক্ষা দিয়েছে, কোরআন জানিয়ে দিয়েছে। তিনি হচ্ছেন সেই রহমান। কেন তিনি রহমান হলেন, কেন তিনি রহিম হলেন? এই কারণেই বন্ধুগণ আমার গভীরভাবে বুঝতে হবে, তিনি রহমান এই কারণেই মানুষ বেঁচে থাকার জন্য যে অক্সিজেন, মানুষ যদি অক্সিজেন 3 থেকে 4 মিনিট যদি অক্সিজেন না পায়, এই নিঃশ্বাস যদি মানুষ 4 থেকে 3 মিনিট যদি মানুষ নিঃশ্বাস বন্ধ করে থাকে, বাঁচার সম্ভাবনা আছে নাকি? কি বাঁচবেন মনে হয়? কি বলেন? স্থলবন্দরের মানুষ তো অনেক শক্তিশালী, যে অক্সিজেন ছাড়াই আমরা কি থাকবো? বেঁচে থাকবো। কি বেঁচে থাকা সম্ভব? বন্ধুগণ আমার, এই অক্সিজেন ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। এই অক্সিজেন প্রতিদিন, প্রত্যেক দিন 24 ঘন্টার জন্য একটা মানুষ আল্লাহর অক্সিজেন, মানুষকে অক্সিজেন করায় চলে নাকি? কি মানুষকে অক্সিজেন করায় চলে? মানুষ আল্লাহর যে অক্সিজেন গ্রহণ করতেছে, বন্ধুগণ আমার গভীর মনোযোগ শুনতে হবে। একটা মানুষ যদি 24 ঘন্টা বাঁচতে যায়, তাকে 550 লিটার অক্সিজেন গ্রহণ করতে হয়। সুবহানাল্লাহ। কত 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 লিটার? 550 লিটার অক্সিজেন একটা মানুষকে গ্রহণ করতে হয়। গভীর মনোযোগে শুনতে হবে। রহমান হচ্ছেন তিনি যিনি আমাদেরকে এই অক্সিজেন দান করে। এই অক্সিজেন 550 লিটার অক্সিজেনের দাম, 1 লিটার অক্সিজেনের, এই 550 লিটার অক্সিজেনের দাম ডাক্তাররা হিসাব করছে যে প্রায় 3 লক্ষ টাকা। 550 লিটার অক্সিজেনের দাম কত? কত দাম? 3 লক্ষ টাকা। বন্ধুগণ আমার গভীর মনোযোগে শুনতে হবে। মুফাসসির একরাম ব্যাখ্যা করছেন কেন তাকে রহমান রহিম বলা হয়, কেন তাকে রহমান বলা হয়, আর রহমান তিনি কেন বললেন? আর রহমান আল্লামাল কোরআন, কেন তিনি রহমান হলেন? তিনি রহমান এই কারণেই হলেন, বন্ধুগণ আমার গভীর মনোযোগে শুনতে হবে। 555 লিটার, 550 লিটার অক্সিজেন আমরা গ্রহণ করে প্রতিদিন 24 ঘন্টায় বেঁচে থাকি। আর এই 555 লিটার, 550 লিটার অক্সিজেনের দাম হচ্ছে প্রায় 3 লক্ষ টাকা। বন্ধুগণ আমার, একদিন বাঁচতে হলে যদি আল্লাহর দেয়া নিয়ামত ছাড়া আমরা বাঁচতে না পারি, তাহলে অর্থাৎ একদিন যদি আমরা 24 ঘন্টা বাঁচতে চাই, তাহলে আমাদেরকে 555 লিটার অক্সিজেন আল্লাহর গ্রহণ করতে হয়। আর যদি বন্ধুগণ আমার গভীরভাবে বুঝতে হবে, যদি এই অক্সিজেন যদি আমরা নিজে তৈরি করে, আমরা যদি হাসপাতালের বেডে দেখা যায় অক্সিজেন, এই অক্সিজেন তৈরি করে আমরা যদি বেঁচে থাকতাম, তাহলে আমাদেরকে কত কোটি টাকা দিতে হতো। কিন্তু এই টাকা কি আল্লাহকে দিতে হয় নাকি? কি আল্লাহকে দিতে হয়? আল্লাহকে দিতে হয়? বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আর রহমান তিনি এই কারণেই হয়েছেন। কেন তিনি আর রহমান হয়েছে? একটা মানুষ যদি প্রত্যেক দিন কমপক্ষে 2 লিটার পানি তাকে গ্রহণ করতে হয়, গভীরভাবে বুঝতে হবে কয় লিটার? 2 লিটার পানি তাকে গ্রহণ করতে হয় প্রত্যেক দিন। কমপক্ষে 2 থেকে 3 লিটার পানি যদি একটা মানুষের না থাকে, তাহলে পান না করে, তাহলে সে সুস্থভাবে বেঁচে থাকতে পারবে না। বন্ধুগণ আমার, 1 লিটার পানি যদি আমরা তৈরি করতে যাই, আমাদের বৈজ্ঞানিকরা গবেষণা করছে যে আমরা আল্লাহর দেয়া পানি খাবো না, আমরা দেখি আমাদের তৈরি করা পানি থেকে আমরা পানি তৈরি করতে পারি কিনা। এরকম করে বৈজ্ঞানিকরা হাফ লিটার পানি তৈরি করতে তাদের প্রায় 3 কোটি টাকা খরচ হয়েছে। কত কোটি? কত কোটি? হাফ লিটার পানি তৈরি করতে 3 কোটি টাকা খরচ হয়েছে। বন্ধুগণ আমার, গভীরভাবে বুঝতে হবে যে যদি হাফ লিটার পানি তৈরি করতে 3 কোটি টাকা খরচ হয়, তাহলে মানুষকে কমপক্ষে 2 থেকে 3 লিটার পানি গ্রহণ করতে হয়। তাহলে আল্লাহর দেয়া নিয়ামত আমরা প্রতিনিয়ত কত কোটি টাকার খাইতেছি? কি বলেন? 2 লিটার হয় 3 4 12 কোটি টাকা। কত টাকা? 12 কোটি টাকা। তাহলে আমরা আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন খাইতেছি, আল্লাহর অক্সিজেন দেয়া, 24 ঘন্টায় আল্লাহর দেয়া অক্সিজেন আমরা খাইতেছি 3 লক্ষ টাকা, আর পানি খাইতেছি 12 কোটি টাকা। বন্ধুগণ আমার, এই কারণেই এই এত কিছু নিয়ামত দিয়ে যে আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছে, যে বেঁচে রেখেছে, এই জন্য তার নাম হয়েছে আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর রহমান এই কারণেই তার নাম হয়েছে আর রহমান। আর সেই রহমানেই শিক্ষা দিয়েছে আল্লামাল কোরআন। সেই রহমানের শিক্ষা দিয়েছে কি? আল কোরআন। কেমন কোরআন আমাদেরকে শিক্ষা দিলেন? কেন এই কোরআন শিক্ষা দিলেন? বন্ধুগণ আমার, গভীরভাবে বুঝতে হবে এই কোরআন কি আছে, এমন কি কোরআনের ভিতরে কি আছে। বন্ধুগণ আমার, মুফাসসির একরাম বিভিন্ন ভাবে ব্যাখ্যা করছেন। যদি আজকে আল্লামাল কোরআনের ব্যাখ্যা দিতে যাই আমি আমার ক্ষুদ্র জ্ঞানে, তাহলে কম পক্ষে 2টা ঘন্টা সময় লাগবে। আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলে আমরা সামনে এগিয়ে যাব। রব্বুল আলামিন জানাই দিয়েছেন আল্লামাল কোরআন। কেন আমি কোরআন শিক্ষা দিলাম বান্দাদেরকে? কেন কোরআন শিক্ষা দিলাম জানো নাকি বান্দা, জানো নাকি এই কোরআনের ভিতরে কি আছে, কেমন কি রহস্য এই কোরআনের ভিতরে আছে? ও বান্দা, তুমি জানো নাকি? তুমি জানো নাকি বান্দা? আমি তোমাদেরকে জানাই দিলাম। কি জানাই দিলাম? নাযালনা আলাইকাল কিতাবা, নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন হুদা ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানাই দিয়েছে, ও বান্দা, তুমি জানো না কি এই কোরআন কেন আমি তোমাদেরকে শিক্ষা দিলাম? এই কোরআনের ভিতরে এমন কি জিনিস আছে, কেমন কোন জিনিস আমি কোরআনের ভিতরে দিয়ে দিলাম? রব্বুল আলামিন কোরআনের সূরা নাহলের মধ্যে জানাই দিলেন, কি জানাই দিলেন? নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন হুদা ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানাই দিয়েছে, ও বান্দা, নাযালনা আলাইকাল কিতাব, আমি এই কিতাব তোমাদের উপরে নাযিল করে দিলাম, অবতীর্ণ করলাম। কি কারণে অবতীর্ণ করলাম? রব্বুল আলামিন জানাই দিয়েছেন, নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, তিবিয়ানাল লিকুল্লি শাই। ও বান্দা, আমি এই কোরআন নাজিল করেছি, কেন নাজিল করেছি জানো নাকি? বান্দা, গভীর মনোযোগে শুনে নাও, এই কোরআন এই কারণে নাজিল করলাম, তিবিয়ানাল লিকুল্লি শাই। দুনিয়ায় এমন কোনো বিষয় নাই, দুনিয়ায় এমন কোনো বস্তু নাই, দুনিয়ায় এমন কোন বিষয় নাই যেই বিষয়ে বান্দা আমি এই কোরআনের ভিতরে ঢুকায় দেই নাই। বান্দা, মনে রাখো রে বান্দা, তুমি দুনিয়ার জিন্দেগিতে কেমনে চলবা, কেমনে ঘুমাবা, কেমনে খাবা, কোথায় চলবা, কোন পথে চলবা, কার সাথে চলবা, কোন দলে যাবা, কোন দলের সঙ্গী তুমি হবা, কোন মানুষের সঙ্গী তুমি হবা, ও বন্ধু, ও ভাই, তুমি কেমন আচরণ তোমার হবে, তোমার পিতার সাথে আচরণ কেমন হবে, তোমার মাতার সাথে আচরণ কেমন হবে, তোমার প্রতিবেশীর সাথে আচরণ কেমন হবে, তোমার বন্ধু বান্ধবদের সাথে আচরণ কেমন হবে, তোমার এলাকা মানুষের সাথে আচরণ কেমন হবে, তুমি গরিব দুঃখীর সাথে আচরণ কেমন করবা, যা কিছু আছে সব কিছু এই কোরআনের ভিতরে ঢুকায়া দিলাম। সুবহানাল্লাহ। এই কারণেই আল্লাহ কি বলছেন? আর রহমানু আল্লামাল কোরআন, আমি এই কারণেই তোমাকে দিলাম, কি দিলাম? কোরআন শিক্ষা দিলাম। ঠিক কিনা? এই কারণে কোরআন শিক্ষার দরকার আছে কি নাই? এই কোরআন শিক্ষার দরকার আছে? কোরআন জানার দরকার আছে? আছে। রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বর্ণনা করতেছেন, কি বর্ণনা করতেছেন? খলাকাল ইনসানা আল্লামা, খলাকাল ইনসানু আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন খলাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করলাম। তার কি সৃষ্টি করলাম? খলাকাল ইনসান। ইনসান অর্থ কি? মানুষ। ইনসান অর্থ কি? বন্ধুগণ আমার, গভীরভাবে বুঝতে হবে, এক একটা শব্দের ভিতরে অসংখ্য আয়াত, অসংখ্য তাফসীরের কিতাবে অসংখ্যভাবে বলা হয়েছে। রব্বুল আলামিন জানাই দিয়েছেন খলাকাল ইনসান, খলাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করলাম। কি সৃষ্টি করলাম? ইনসান অর্থ কি? মানুষ। মানুষ সৃষ্টি করলাম। দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ কিন্তু বলে নাই আমি কাফের সৃষ্টি করলাম, আমি মুনাফিক সৃষ্টি করলাম, আমি মুমিন সৃষ্টি করলাম, আমি মুসলমান সৃষ্টি করলাম। আল্লাহ কিন্তু এই কথা বলেন নাই। আল্লাহ বলছেন খলাকাল ইনসান, আমি কি সৃষ্টি করলাম? মানুষ সৃষ্টি করলাম। এই কোরআনের ভাষায় আল্লাহ কোরআন, যে আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন শিক্ষা দিয়েছে, এই কোরআনের ভিতরে রব্বুল এই চার ধরনের মানুষ দুনিয়ার জিন্দেগিতে চার ধরনের মানুষ বিভক্ত হয়ে গেছে। কয় ধরনের মানুষ? কয় ধরনের মানুষ? কথা কি বুঝতেছেন? কয় ধরনের মানুষ? চার ধরনের মানুষ। এক নম্বর হচ্ছে কাফের। এক নম্বর কি? কাফের। দুই নম্বর হচ্ছে মুশরিক। তিন নম্বর হচ্ছে মুনাফিক। চার নম্বর হচ্ছে মুমিন। এই কথা বুঝছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই চার ধরনের মানুষ সৃষ্টি করেছেন। এই চার ধরনের মানুষের ভিতরে রব্বুল আলামিন কোন মানুষের কাছে